আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এত ব্যস্ততার মাঝেও ভাইয়া বারবার ফোন দিয়ে বলতেছিল যে এই মোটরটি অনেক দিন ধরে নষ্ট হয়ে আছে, এটা দিয়ে বিছনে পানি দেওয়া হতো, তো সেটি নষ্ট হওয়ার কারণে এখন আর পানি দেওয়া যাচ্ছে না, এই জন্য বারবার বলতেছিল। তো আমি সময় দিতে পারতেছিলাম না। তো আজকে তারপরেও ব্যস্ততার মাঝেও বারবার বলার কারণে আসলাম, আসে দেখতেছি যে ভাইয়া সব খুলে রাখছে। তো এখানে দুইজন মিলে টানে উপরে উঠালাম। উঠার পর এখন এই যে তারটা খোলা আছে সেই তারগুলান এখানে এখন কাগজ খুঁজতেছি, কাগজ মূলত পাওয়া যাচ্ছে না। তো পরে হুট করে পাইলাম এই যে কস্টেপটা খোলাইতে গিয়ে আবার আরেক ঝামেলা। তো সেটা এখানে ভাইয়া লাগাতে পারলো না, পরে আমি খোলাই দিলাম, দিয়ে মাথাগুলো বন্ধ করে দিলাম। দিয়ে এটা মূলত মোটরটা নষ্ট হয় বারবার, এখন সাবমার্সিবল আসার কারণে এত ভেজালের কাজ আর কেউ করতে চায় না। তো এটা এখন ফিনান্সিয়াল প্রবলেম থাকার কারণে এই ভেজাল মিটানো সম্ভব হচ্ছে না, কিছু পরে হয়তো এখানে সাবমেশন বসাতে হবে। তো এখানে একটা ছোট বসানো হয়েছিল 3 মোটর, 2 মোটর, তো সেটা বসানোর পর সেখানে সমস্যা তৈরি হচ্ছিল। তো পরে দেখতেছি যে ফিল্টারে এখানে অনেক পাথর জমা হওয়ার কারণে পরে এটি নষ্ট করা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ওটা ফেলে রাখা হয়েছে, পাশে ছিল। তো এখন এটা নিয়ে মূলত বাজারে চলে যাবেন উনি। তো এখানে উঠাই দিয়ে আমি রাস্তা পর্যন্ত আগায় দিয়ে আসলাম। আগায় দিয়ে এখন আমি আসে খাবার দিব, এই জন্য ভাইয়াকে বললাম যে আমি তাহলে চলে যাচ্ছি। তো বলার পর এখানে আসে আমি খাবার দিচ্ছি। খাবারগুলো এখানে রাখলে এখন একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, সেটি মূলত এই যে বস্তাগুলো আছে, বস্তাগুলো এখন ওই যে আলোক ধরে যেটা বলা হয় ইঁদুর আর কি, কোথাও কোথাও বলে ইঁদুর, মূলত আলাদা, ইঁদুর মূলত মাটিতে যেটা থাকে, আর এটা মূলত গাছে গাছে ঘোরে, তো সেই জন্য এটাকে ধরা বলা হয়। তো এ প্রত্যেক দিন বস্তাগুলো কাটে, মূলত খাবার খাওয়া খোঁজে আসে, এসে কিছু না পাইলে এটা কাটে, আর খাবার থাকলে খাবার খেয়ে চলে যায়। একটা মানুষ সব দিকে সামলাতে গিয়ে অনেক ব্যস্ততা হয়ে পড়েছি এখন, মানে কোনো একটা ভিডিও করবো, সেই ভিডিও করার সময় আমি পাই না। তো এখন ব্যস্ততার মাঝেও তারপরে করার চেষ্টা করি, আপনারা অনেকে চেয়ে থাকেন, এই জন্য চেষ্টা করে থাকি। তো এখানে মূলত আপনারা জানেন যে প্রায় 8 মাস হয়ে গেল যে বাংলা মাছ ছাড়া ছিল, এগুলো উঠাইনি আমি। তো আর যেগুলো আমার পাঙ্গাস ছাড়া ছিল সেগুলো উঠাইছি। তো সেগুলো মূলত পাঙ্গাস দিয়ে পাঙ্গাসের দামটা শুধু উঠছে। তো এখন খাবার মানে পাঙ্গাসের খাবার খরচটা উঠছে, এখনও মাছের দামই ওঠেনি। তো সেক্ষেত্রে এখন এটা আমি আরও পরে উঠার চিন্তা ভাবনা করতেছি যে এখন এই যে প্রায় 2-3 মাস, 2 মাস চলে গেল, এই 2 মাসে আমার যে পরবর্তীতে মাছগুলো ছাড়ছি সেই মাছগুলো এখনও কোনো সাইজে আসেনি, মানে যেমন ছাড়ছি তেমন থেকে খুব একটা বাড়েনি, কিছু কিছু বাড়ছে, সেগুলো যেগুলো বড় সেগুলোই একটু বাড়ছে, কিন্তু ছোটোগুলো ছোটো রয়েছে। তো এটি খাবার দেওয়ার পর এখন মূলত আমাকে আরও সচেতন হতে হবে, খাবার 2 বেলা দিতে হবে আগের মতো। খাবার না দিলে আমি এখানে খুব একটা প্রফিট করতে পারবো না। এখানে যদি বছরে 3বার মাছ আমি উঠানোর চেষ্টা করি বা উঠাইতে পারি তাহলে হয়তো প্রফিট হতে পারে। তাছাড়া এখানে যেহেতু নতুন, সেক্ষেত্রে থেকে খুব একটা লাভ হবে না, এই জন্য খুবই দক্ষতার সহিত এই কাজগুলো করা উচিত আর কি। তো আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ যাতে ভালোভাবে সাকসেস হতে পারে।